স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মব জাস্টিস অনেকটা কমে এসেছে। Sylhet এর ঘটনায় অনেককে আইনের আওতায় আনা হয়েছে। এক্ষেত্রে কাউকে বাছাই করা হয়নি। সবার প্রতি একটাই অনুরোধ, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। বৃহস্পতিবার সকালে তিনি Sylhet সফরকালে Sylhet মেট্রোপলিটনের Airport থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। অস্ত্র উদ্ধার নিয়ে তিনি বলেন, এখনও সব অস্ত্র উদ্ধার হয়নি। অস্ত্র উদ্ধারে চেষ্টা করছে সরকার। পাশাপাশি আইন নিজের হাতে তুলে নিলেই পুলিশ অ্যাকশন নেবে, মব জাস্টিস পুলিশ ভয় পায় না। ৫ আগস্টের পর পুলিশের কার্যক্রম নিয়ে তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে। রোজার সময় আপনারা দেখেছেন আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো ছিল। পুলিশের থেকে আশা অনেক, কিন্তু তাদের থাকা খাওয়ার অনেক অসুবিধা রয়েছে। থাকা খাওয়ার উন্নতি দরকার। এ বিষয়টি মিডিয়ারও দেখা দরকার। পুলিশের ভ্যান থেকে আসামি ছিনতাই সম্পর্কে তিনি বলেন, এসব অপরাধীদের আইনের আওতায় আনা হয়েছে, তবে অ্যাকশন নিতে কিছুটা দেরি হয়, কেননা অনেক থানা পুড়িয়ে দেওয়া হয়েছে। ইন্টারপোলের শেখ হাসিনার গ্রেপ্তারি পরোয়ানার আপডেট নিয়ে তিনি বলেন, ইন্টারপোলের আপডেটটা আগে যা ছিল ওই অবস্থায় আছে। আপডেট হলে আপনাদের জানাবো।